জনাব আমুল হোসেন আমুল সাহেবের পক্ষে ওখানে জমা দিয়েছি আমাদের পরবর্তী মামলার তারিখ আঠারো বারো দু আমাদের কাছে এখন পর্যন্ত মামলার কপি আসেনি আমরা আগামীকালকে কপিটা কালেক্ট করে নেব আর যেই সব অভিযোগ কোর্টে শুনাইছে এটা তো এটা তো আপনার সাবজ ম্যাটার এইগুলো নিয়ে আমরা কোনো কথা বলবো না বাংলাদেশের যে আইন ব্যবস্থা তার প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে সাবেক অছি জনাব মোহাম্মদ আবুল হাসান তাকে ইতিপূর্বে আইসিটিভিডি মিসকেইস নাম্বার চার দু হাজার চব্বিশে গ্রেপ্তার করা হয়েছে এবং আজকে আবার তারা আজ আজকের যে কার্যতালিকার আইটেম নাম্বার টু ছিল সেখানে মিসকেস নাম্বার ফাইভ টু থাউজেন্ড টোয়েন্টি এই মিসকেসে তাকে সোন অ্যারেস্ট করা হয়েছে যেহেতু এক্সক্লুসিভলি এই যাত্রাবাড়ি থানার ঘটনাকে কেন্দ্র করে এবং ওখানে তারা উল্লেখ করেছে যে অনেকগুলো হত্যাকাণ্ড ঘটেছে সেই হিসেবে তাকে ওই উক্ত মামলায় সম্পৃক্ত করেছে সে কারণে আমাদেরকে নতুন করে ওকালতনামা দাখিল করতে হয়েছে আমরা ওকালতনামা দাখিল করেছি এবং আমরা আমাদেরকে যে প্রয়োজনীয় কাগজপত্র এটা আমরা সংগ্রহের কথা বলেছি এটাকে আমরা হয়তো বলে আশা করছি অপরাধ ট্রাইব্যুনালের একটি মামলায় সাবেক দুজন মন্ত্রী যাদেরকে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল জনাব আমির হোসেন আমু এবং জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম ওনাদের দুজনকে এই ট্রাইব্যুনাল থেকে গত সতেরোই অক্টোবর তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছিল পরবর্তীতে তারা দুজন গ্রেফতার হয়ে ঢাকা আদালতে উপস্থাপন করা হয়েছে এবং নিউ মার্কেট এলাকার একটি মামলায় তাদেরকে গ্রেফতার দেখানো হয়েছিল পরবর্তীতে আমরা দুই ডিসেম্বর ট্রাইব্যুনালে তাদেরকে উপস্থাপনের জন্য একটি আবেদন করি যে আবেদনটি ট্রাইব্যুনাল মঞ্জুর করে আজকে দিন ধার্য করেন তাদেরকে ট্রাইব্যুনাল উপস্থাপন করার জন্য সেই প্রেক্ষিতে আজকে কারা কর্তৃপক্ষ এই দুজন ব্যক্তিকে ট্রাইব্যুনালে উপস্থাপন করেন তাদের বিরুদ্ধে ইতিমধ্যে তদন্তে যে সমস্ত অভিযোগ পাওয়া গিয়েছে আমরা সেগুলোকে ট্রাইব্যুনালের সামনে পড়ে শুনিয়েছি তারাও শুনেছেন ট্রাইব্যুনাল পরবর্তীতে আমাদের আবেদন মঞ্জুর করে তাদেরকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেফতার দেখিয়েছেন এবং কারাগারে প্রেরণের নির্দেশ দিয়েছেন পরবর্তীতে আঠারোই ডিসেম্বর এই মামলার নির্ধারিত তারিখ আছে সেদিনকে তাদেরকে অন্যান্য আসামিদের সাথে পুনরায় উপস্থাপন করা হবে আঠারো তারিখ আঠারোই ডিসেম্বর এদের সংশ্লিষ্টতার বিষয়ে কী বলেছেন আপনি সংশ্লিষ্টতার বিষয়ে বলেছি যে জনাব আমির হোসেন আমু তিনি চোদ্দ দলের সমন্বয়ক চোদ্দ দলের সমন্বয়ক থাকা অবস্থায় ১৯ জুলাই দুই তারিখ সারা দেশব্যাপী যখন মানবতাবিরোধী অপরাধ চলমান আছে গণহত্যা চলমান আছে তখন চোদ্দ দলের একটি বৈঠক সংগঠিত হয় গণভবনে এই বৈঠকে তিনি একজন নেতৃত্ব স্থানীয় ব্যক্তি ছিলেন এবং সেই বৈঠকে কারফিউ জারি সিদ্ধান্ত হয় এবং কারফিউয়ে দেখা মাত্র গুলির সিদ্ধান্ত হয় এবং পরবর্তী আপনারা বিশ তারিখ থেকে দেখেছেন সারা দেশে কিভাবে নিরীহ নিরস্ত্র সাধারণ ছাত্র জনতার ওপরে নির্বিচারে গুলি করে তাদেরকে হত্যা করা হয়েছে চিরতরে পঙ্গু করা হয়েছে অন্ধ করা হয়েছে আহত করা হয়েছে এখনও তারা এই শরীরে এসে সকল দাগ বই নিয়ে বেড়াচ্ছেন আর যারা নিহত হয়েছেন তাদের পরিবাররা এই ক্ষত বই নিয়ে বেড়াচ্ছেন সেই সকল দায় থেকে যারা যারাও মিটিংয়ে উপস্থিত ছিলেন যারা নেতৃত্ব দিয়েছেন যারা সিদ্ধান্ত দিয়েছেন এই দুজন আসামি তাদের অন্যতম ব্যক্তি ছিল তারা এই দায় এড়াতে পারেন না জনাব অ্যাডভোকেট কামরুল ইসলাম এমপি ছিলেন ঢাকা নিউ মার্কেট এলাকায় আপনারা জানেন তার এলাকাতে কী নৃশংসভাবে হত্যা হয়েছে ঢাকা দুই আসনের এমপি হিসাবে তার এলাকায় অসংখ্য ছাত্র জনতাকে গুলি করে হত্যা করা হয়েছে তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন তার আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য থাকা অবস্থায় আওয়ামী লীগ দলীয় সিদ্ধান্ত নিয়ে ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেয় এবং তার দলীয় ছাত্র ছাত্রলীগ যুবলীগ নেতাকর্মীরা অস্ত্র দিয়ে এবং সাথে আইন শৃঙ্খলা বাহিনী চাইনিজ রাইফেল দিয়ে গুলি করে সাধারণ ছাত্রজনকে হত্যা করে সে সকল অভিযোগ তদন্তে ইতিমধ্যে পাওয়া গিয়েছে আরও তদন্ত অব্যাহত আছে সেগুলো আমরা তাদেরকে পড়ে শুনিয়েছি জানিয়েছি এই সকল অভিযোগে তাদেরকে এই মামলায় গ্রেফতার দেখিয়ে কারে কারে প্রেরণ করা হয়েছে দুজন কমন মামলা আসলো না ওয়াদুদ হত্যার নিউ মার্কেটে তাদেরকে গ্রেফতার করে কোর্টে রাখা হয়েছিল আজকে তাকে তাদেরকে এই ট্রাইব্যুনালের মামলায় সারা দেশব্যাপী যেটা হয়েছে সেই মামলায় গ্রেফতার দেখানো হয় আবুল হাসান যাত্রাবাড়ি থানার সাবেক ওসি আপনারা দেখবেন ইমাম হোসেন তাইম নামে একটা ছেলে যাকে যাত্রাবাড়িতে গুলি করে হত্যা করা হয় এবং খুব কাছ থেকে গুলি করা হয় তার বন্ধু তাকে পেছন থেকে জাপটে ধরে নেওয়ার চেষ্টা করা হয় তখন তার বন্ধুকেও গুলি করা হয় সেই বন্ধু তাকে ছেড়ে যখন পালিয়ে যায় তখন ওসি তদন্ত তাকে গুলি করে পরবর্তীতে এই ইমাম হোসেন তাইমকে নিয়ে থানায় নেওয়া হয় থানায় নিয়ে তাইমের চেহারা বিকৃত করে দেওয়া হয় অত্যাচার করে এবং তাকে ওখানে মৃত্যু নিশ্চিত করা হয় এই সকল কার্যক্রমে আজকের আসামি আবুল হাসান ওসি থেকে এই কার্যক্রম করে নেতৃত্ব দিয়েছেন নির্দেশনা দিয়েছেন এবং সরাসরি উপস্থিত থেকে এই অপরাধকর্মে অংশগ্রহণ করেছেন তাকেও আজকে ট্রাইব্যুনালে এই মামলায় গ্রেফতার দেখিয়ে তার প্রেরণ করা হয়েছে আগামী বারোই ডিসেম্বর তাকে ওই ট্রাইব্যুনালে উপস্থাপন করা হবে নির্ধারিত তারিখে তাকে তাকে আরও একবার আনা হয়েছিল ট্রাইব্যুনালেরই অন্য একটি মামলায় আজকে তাকে ট্রাইব্যুনালের শুধু যাত্রাবাড়ি সংক্রান্ত যে মামলাটি আছে সেই মামলায় গ্রেফতার এটি অ্যাপসলুটলি আইন শৃঙ্খলা বাহিনী এবং সরকারের দায় ট্রাইব্যুনাল থেকে ইতোমধ্যে প্রায় সত্তর জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে আমরা দেখতে পেয়েছি যে অল্প কয়েকজন ব্যক্তি ইতোমধ্যে গ্রেফতার হয়েছে। এখনও অনেক ব্যক্তি গ্রেফতার হননি এবং তারা পলাতক থাকা থেকেও এই মামলার তদন্তে বাধাগ্রস্ত করে বিভিন্ন বক্তৃতা বিবৃতি দিচ্ছেন যেটিতে আমরা আমাদের তদন্ত বাধাগ্রস্ত হচ্ছে আমরা সরকারের কাছে অনুরোধ জানাচ্ছি যে খুব শীঘ্রই তাদের আইনশৃঙ্খলা বাহিনীকে আরও তৎপর করে গোয়েন্দা সংস্থাকে তৎপর করে এই পলাত কাশ্মীর থেকে যান অতিথিতে গ্রেফতারটা সত্তর জনের বিরুদ্ধে গ্রেফতারের না কিন্তু এখন পর্যন্ত কতজনকে আসলে গ্রেপ্তার দেখানো এখনো পর্যন্ত প্রায় পঁচিশ জনকে পঁচিশ জনকে গ্রেফতার দেখানো হয়েছে আমরা রেড নোটিসের অ্যাপ্লিকেশন করেছি সেটি এখনো ট্রেন্ডিং আছে আমাদের কাছে এখনো কোনো রেজাল্ট আসেনি ওকে টিম শেড থেকে এই ভবনে কবে কোনো আপডেট আছে না এটা আমাদের বিজ্ঞপ্তি প্রসিদ্ধ ছবি ছবি এসে ইউ তবে একটি কথা সেটি হলো আজকে আমাদের দিনটি অন্যতম গুরুত্বপূর্ণ দিন আমাদের সকলের জন্য আমরা যে যেখানেই আছি আমরা বারবার ন্যায় বিচারের কথা বলি আমরা আজকে প্রসিকিউশন টিম থেকে বলছি যে এই প্রসিকিউশন টিম থেকে কোনো অবিচার আই মানুষ আর দেখবে না আজকে যে আসামিকে আনা হয়েছে অন্যতম আসামি জনক কামরুল ইসলাম সাহেব ওনার হাতেই এই গড়া এই ট্রাইব্যুনাল আজকে তাকে সেখান থেকে আমাদের শিক্ষা আছে সেখান থেকে দেশবাসীর শিক্ষা আছে আমরা যেখানে যে অবস্থায় দায়িত্বে আছি প্রত্যেকেই ন্যায় বিচারের জন্য এবং সত্যের জন্য কাজ করবো যেন পৃথিবীতে বা এদেশে আর কখনো এরকম অবিচার না হয় এবং আমাদেরকে এরকম পরিস্থিতির শিকার না হতে হয় হ্যাঁ আমরা সবসময় প্রত্যেক আসামি প্রত্যেক ব্যক্তিকে তার সম্মান দিয়ে ডাকি আপনারা দেখবেন এর আগে এই ট্রাইব্যুনালে বিচারাধীন আসামিদেরকে বিভিন্ন নামে ডাকা হতো এবং তদন্ত প্রতিবেদনেই তাদের নামের পাশে এমন শব্দ জুড়িয়ে দেওয়া হতো যাতে এই আসামিরা অপমানিত হয় কিন্তু আমরা লেখার ক্ষেত্রে বলার ক্ষেত্রে সবসময় তাদেরকে সম্মান দিয়ে বলার চেষ্টা করি বিচারে যেটা হয় সেটা হবে থ্যাংক ইউ